স্বামী না থাকায় দেবরের সাথে পরকীয়ায় জড়িয়ে পড়েন বিনতা রানী নামে এক গৃহবধূ। অন্তঃসত্ত্বা হয়ে পড়লে স্বামীকে তালাক দিয়ে দেবরকে বিয়ের চাপ দেয় গৃহবধূর পরিবার। এতেই বাধে বিপত্তি।
ওর বাবা কয়েছি যে তোমার বড় ছেলে তোমার পালান দিচ্ছে বা ছোট ছেলেটা এটা নিয়ে তোমার মানে লো, তোমার বৌমা তোমার বাড়ি থাকবে। ওর বাপ মানেলে না।
ও দেবরের সাথে সম্পর্ক ছিল প্রায় তিন মাস হয়ে, দেবরের সাথে সম্পর্ক পাওয়ার পর তিন মাস ছিল গর্ভবতী। ওটা ওর বাড়িতে মেনে নিলে না, জোর করে জোর পূর্বক ধরে ওষুধ খেলাইছে।
ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গিতে বিনতা রানী নামে এক গৃহবধূর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় দেবর ও শাশুড়িকে আটক করা হয়েছে। শুক্রবার দুপুরে জেলার বালিয়াডাঙ্গি উপজেলার ধনতলা ইউনিয়নের গণেশপাড়া গ্রামে এই ঘটনা। গৃহবধূর পরিবারের অভিযোগ, মেয়েকে হত্যার পর গলায় ফাঁস দিয়েছে দেবর ও শ্বশুরবাড়ির লোকজন। গৃহবধূ বিনতা রানী উপজেলার বড়বাড়ি ইউনিয়নের বোয়ালধার গ্রামের বুধুরাম পালের মেয়ে ও সবুজ চন্দ্রের স্ত্রী। ছয় বছরের পুষ্পা নামে এক কন্যা সন্তান রয়েছে তার। আটক দেবর সুমন চন্দ্র ও তার মা বাসন্তী রানী ধনতলা ইউনিয়নের গণেশপাড়া গ্রামের সেবারামের স্ত্রী।
পেটে বাচ্চা ছিল, তখন ওরা আমার আমি আসছিলাম সমাধান করার জন্য, বেহাই বলছিল আমাকে, তো আমাকে চার দিনকার ডেট দেন, আমি কাল কালকে আসছিলাম আমরা, তখন আমরা তো ওই চার চার দিন চার দিন ডেট নিয়ে আমরা চলে গেছি। আর এই এই রাতের মধ্যেই ওরা ওই বাচ্চা ফেলার জন্য ওই ট্যাবলেট খিলায়। তখন বেটি, আমার বেটি যখন ওই পেটে ব্যথা শুরু হয়ে গেল আর বালা যাবা ধরলো, তখন আমাকে বেটি মোবাইল করলো।
কালকে ওই গেছে আমার বোনের বাড়ি, আমার বাবা গেছিলো, বাবা যায় গল্প টল্প করে আছে, আনতে আনতে গেছিলো আর কি, আনতে গেছিলো, আসবে না, ওর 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 শ্বশুর আর শাশুড় আসতে আসতে দিবে না, কোথায় এখানে থাকুক, আমরা আরও চার দিন ডেট নিচ্ছি, চার দিন পর আবার কি ওই তো ওই বাচ্চার ও দেবরের সাথে সম্পর্ক ছিল প্রায় তিন মাস হয়ে, দেবরের সাথে সম্পর্ক পাওয়ার পর তিন মাস ছিল গর্ভবতী। ওটা ওর বাড়িতে মেনে নিলে না, জোর করে জোর পূর্বক ধরে ওষুধ খেলাইছে। ওর স্বামী ওর স্বামী বাড়িতে নাই, প্রায় চার ছয় মাস থেকে বাড়িতে নেই।
ও তো ওর স্বামীটা বিয়ে করছে,
যাচ্ছে আসছে যাচ্ছে আসছে,
এখানে তো থাকে না, ছেলের বাপ মানে নিচ্ছে না।
এটা দেবরের সঙ্গে তো মেয়ে নিজে বলে গেছে, কি বলছে? বলছে যে আমার দেবরের তিন তিন মাস হইলো বাচ্চা।
আমার মনে হচ্ছে, আমার মনে যেটা দেখলাম, আমার মনে হচ্ছে টাকা মারছে, টাকায় ফাঁসি টাকায় দিছে।
বালিয়াডাঙ্গি থানার ওসি শওকত আলী সরকার জানান, গৃহবধূর মরদেহ উদ্ধারের পর ময়নাতদন্তের জন্য ঠাকুরগাঁ আধুনিক সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় পরকীয়া প্রেমিক দেবর ও শাশুড়িকে আটক করেছে পুলিশ। এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন। তবে আটকের আগে ভাবির সাথে পরকীয়া প্রেম ও তার সাথে মেলামেশায় অন্তঃসত্ত্বা হয়ে পড়ার কথা স্বীকার করেন দেবর সুমন চন্দ্র।
পাতলা সম্পর্ক ছিল আমার সাথে, ওই যে ভাবির সাথে।
কার সাথে সম্পর্ক ছিল? তোমার?
হ্যাঁ।
তারপর?
তারপরে এক মাস বারো দিনের বলে প্রেগনেন্ট, বারো দিন বয়স, প্রেগনেন্ট ছিল আর কি, প্রেগনেন্ট হয়ে।
এক মাস। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে ওইটাই নিয়ে মানে মানামানি একটা ইয়ে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।